সুপ্রভাত বন্ধুরা, সুন্দরবন ভ্রমণের আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত। দিনের প্রথম লাল আলোকছটাটি আছড়ে পড়ছে মাতলার বুকে, আর তার পাশ দিয়ে উঁকি দিচ্ছে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। এমন এক মায়াবী পরিবেশে শীতের আবেশকে গায়ে লাগিয়ে আমরা কৈখালি থেকে বেরিয়ে পড়লাম টাইগার প্রজেক্টের দিকে যাওয়ার উদ্দেশ্যে। গতকাল আমরা বেঙ্গল সাইড ঘুরেছি, আর আজ বাঘের সন্ধানে আমরা বেরিয়ে পড়েছি টাইগার প্রজেক্টের উদ্দেশ্যে। আর আজকের আমাদের প্রথম ডেস্টিনেশন থাকছে দোবাঁকি ক্যাম্প। আপনারা যদি সুন্দরবন ঘুরতে আসছেন বা সুন্দরবনকে ভালোবাসেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সুন্দরবন অভিজ্ঞতা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সেই সঙ্গে আলোচনা করব আপনারা কিভাবে সুন্দরবন ঘুরতে আসবেন, কত খরচা হবে, কোথায় থাকবেন, কি খাবেন, সব কিছু ডিটেলসে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সকালে চা বিস্কুট খেয়ে নিলাম, আর তারপরে আমাদের বোট চলে এলো ঝড়খালির কাছে। দূরে দেখতে পাচ্ছেন যে বোটগুলি দাঁড়িয়ে রয়েছে, ওগুলো হচ্ছে ঝড়খালির ঘাটে দাঁড়িয়ে রয়েছে। যদিও আজ আমরা ঝড়খালিতে নামবো না, কারণ ঝড়খালি আমরা শেষ দিনে আমাদের ট্যুর প্ল্যানিংয়ে রেখেছি। হালকা শীতের নোনা আবহাওয়াকে গায়ে লাগিয়ে এবং দিগন্ত বিস্তৃত জলরাশি ও পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য দেখতে দেখতে আমরা এখন এগিয়ে যাচ্ছি দোবাঁকি ক্যাম্পের দিকে। আমরা এবারে ভ্রমণ করছি মা রেশমি ট্রাভেলসের সাথে। আপনারা চাইলে এনাদের সাথে ভ্রমণ করতে পারেন, খুব সুন্দর পরিষেবা এবং খুব সুন্দর ব্যবহার। তারপরেই আমাদের ব্রেকফাস্টে চলে এলো গরম গরম কচুরি ও তরকারি। এদিকে লাঞ্চের জন্য রান্নাবান্নার প্রস্তুতি চলছে। আমরা এখন রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থানের একদম পাশ দিয়েই যাচ্ছি। দূরে দেখতে পাচ্ছেন জঙ্গলের সাইডে জাল দিয়ে ঘেরা রয়েছে, কারণ বন্য প্রাণী যেন এদিকে চলে আসতে না পারে সেই জন্য এরকম জাল দিয়ে ঘেরা রয়েছে। এই সব জঙ্গলগুলিতে মূলত বাঘ বসবাস করে। আমরা তো এখনও পর্যন্ত বাঘকে দেখতে পাইনি, কিন্তু এই সবুজ ও হলুদ জঙ্গলের ফাঁক দিয়ে বাঘ হয়তো আমাদেরকে দেখতে পেয়েছে। এইভাবে নানান প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আজকের আমাদের প্রথম ডেস্টিনেশন দোবাঁকি ক্যাম্পের কাছাকাছি আমরা চলে এসেছি। দূরে দেখতে পাচ্ছেন দোবাঁকি ক্যাম্পের ঘাট দেখা যাচ্ছে। আমরা বোট থেকে নেমে পড়লাম, আর নেমেই প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে প্রথমে এন্ট্রি করিয়ে নিতে হবে। আর দোবাঁকি ক্যাম্পের ক্যানোপি ওয়ার্কের মধ্যে প্রবেশ করেই প্রথমে ডান দিকে দেখতে পাবেন এখানে ওয়াশরুম আছে। দোবাঁকি ক্যাম্পের এই জায়গাটা দারুণ। এতদিন মানে পশুরা খাঁচার ভিতরে থেকেছে আর মানুষ বাইরে থেকে দেখেছে, চিড়িয়াখানায় আমরা যেইভাবে দেখে এসেছি, কিন্তু আজকে আমরা এখন খাঁচার ভিতরে, পশুরা এখন জঙ্গলের মধ্যে। জায়গাটা জাস্ট অসাধারণ, দুদিকে জঙ্গল আর মাঝখান দিয়ে এরকম রাস্তা চলে গিয়েছে। ওয়াও!
দোবাঁকি ক্যাম্পের ক্যানোপি ওয়াক দিয়ে যাওয়ার সময় এখানে মাঝে মধ্যে বাঘ এবং প্রায় সব সময় হরিণ দেখা যায়। ক্যানোপি ওয়াকটা যথেষ্ট বড় ছিল আর আমরা হেঁটে প্রায় শেষ করে ফেললাম। আর এর শেষে রয়েছে এই ওয়াচ টাওয়ারটি। চলুন ওয়াচ টাওয়ারের উপরে উঠে এবার আপনাদেরকে দেখাচ্ছি। এবার এই ব্রিজটা ভালো করে দেখুন, চারিদিকে ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে ব্রিজটা করা রয়েছে। ওই ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে এলাম। আর এদিকে একটা মিষ্টি জলের পুকুর করা আছে। এখানে বনের পশুরা এখানে যখন খেতে আসে তখন টুরিস্টরা এই ওয়াচ টাওয়ার দিয়ে দেখতে পায়। আমরা দোবাঁকি ক্যাম্পের মধ্যে এখানে কিন্তু দুটো হরিণ দেখতে পেলাম। আমরা এখন দোবাঁকি ক্যাম্প থেকে বেরিয়ে যাব। দোবাঁকি ক্যাম্পের মধ্যে কিন্তু বাঘ দেখতে পেলাম না, তিনটে হরিণ দেখতে পেলাম। এখানে কিন্তু ক্যানোপি ওয়াকটা খুব সুন্দর ছিল। আমরা দোবাঁকি ক্যাম্প থেকে বেরিয়ে বোটে উঠে গেলাম আর আমাদের পরবর্তী ডেস্টিনেশন থাকছে সুধন্যখালি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিও শেষে আমরা আমাদের ট্যুরের অভিজ্ঞতা শেয়ার করব এবং কোথায় থাকবেন, কেমন খরচা হতে পারে সব কিছু ডিটেলসে শেয়ার করবো। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা অনেক বড় কুমির দেখা যাচ্ছে। এখন ফুল জোয়ার চলে এসছে, দেখতে পাচ্ছেন ফুল জোয়ার। আর আমরা একদম জঙ্গলের একদম পাশ দিয়েই যাচ্ছি। ভাটা পড়ে গেলে এই গাছের শিকড়গুলো আরও ভালোভাবে বেরিয়ে যাবে আর এখানটায় চর পড়ে যাবে ভাটা পড়ে গেলে। আর এখন জোয়ার চলছে বলেই আমরা এত কাছে দিয়ে যেতে পারছি, তা না হলে এত কাছে দিয়ে যেতে পারতাম না। সাইডে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু হেতাল গাছের জঙ্গল। এখন ট্যুরের সিজন চলছে, তাই সর্বত্রই এরকম বোট দেখতে পাবেন। আর এই বোটগুলো যখন জল চিরে সামনের দিকে এগিয়ে আসে তখন দেখতে দারুণ লাগে। এখন আমরা আজকের দ্বিতীয় ডেস্টিনেশন সুধন্যখালিতে চলে এসেছি। আমরা এখন সুধন্যখালির ফরেস্ট অফিসের মধ্যে প্রবেশ করছি আর এর গেটের বাইরে লেখা আছে নো স্মোকিং এবং বানরের খাবার দেবেন না। ভিতরে প্রবেশ করে প্রথমে লেফট সাইডে দেখলাম একটি পরিত্যক্ত স্টিমার পড়ে রয়েছে। আমরা কিন্তু বিকালের দিকে যখন পাখিরালয়ের দিকে এগিয়ে যাব তখন কিন্তু ওদিকে বড় বড় স্টিমার তথা জাহাজ দেখতে পাবো।
এখানেও জঙ্গলের মধ্যে দুদিকে লোহার জাল দিয়ে মাঝখান দিয়ে রাস্তা করে দেওয়া রয়েছে সুধন্যখালির ওয়াচ টাওয়ার পর্যন্ত। এখানে একটা সুন্দরবনের সুন্দর ম্যাপ দেওয়া আছে। এই ম্যাপটি দেখে আপনারা বুঝতে পারবেন যে সুন্দরবনের ফরেস্ট অফিস কোথায় আছে, জঙ্গল কোথায় আছে, ইন্টারন্যাশনাল বর্ডার কোথায় আছে, সব এখানে আপনারা পেয়ে যাবেন। চলুন এখন সুধন্যখালি ওয়াচ টাওয়ারের উপরে উঠে ভিউটা কেমন লাগে দেখাবো। এখনও পর্যন্ত যতগুলো ওয়াচ টাওয়ার দেখেছি সবথেকে বনি ক্যাম্পের ওয়াচ টাওয়ারটা সবথেকে বড় মনে হয়েছে। আর বনি ক্যাম্পের ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিতে পারেন, কারণ প্রথম দিনে আমরা ওখানে গিয়েছিলাম। ভিডিওর ডিসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে রাখবো। সুধন্যখালি থেকে বেরিয়ে আমাদের লাঞ্চের সময় হয়ে যায়, আর আমরা লাঞ্চ করতে করতে এগিয়ে যাই আমাদের পরবর্তী ডেস্টিনেশান সজনেখালির উদ্দেশ্যে। আর আজ আমাদের লাঞ্চে ছিল ডাল, সবজি, পার্শে মাছ, পাঁপড় এবং চাটনি। সত্যি বলতে প্রথম দিনে মাটন থেকে শুরু করে এখন এই পার্শে মাছ পর্যন্ত যত রকম রান্না খেয়েছি সবগুলো রান্না যথেষ্ট সুন্দর ছিল, এর জন্য সত্যিই তারিফ করতেই হয়। লাঞ্চের পরে সবাই বোটের সামনে বসে শীতের হালকা রোদ গায়ে লাগিয়ে আমরা সজনেখালির দিকে এগিয়ে চললাম। ইন্ডিয়া বাংলাদেশের নানান ছোট বড় জাহাজ দেখতে দেখতে আমরা আমাদের পরবর্তী ডেস্টিনেশান সজনেখালির কাছাকাছি চলে এলাম। ওই দেখতে পাচ্ছেন সজনেখালির ঘাট দেখা যাচ্ছে। আমরা সজনেখালিতে নেমে পড়লাম, আর সজনেখালিতে নেমেই লেফট সাইডে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন সেফ সুন্দরবন, অর্থাৎ সুন্দরবনকে রক্ষা করুন। দুপুর গড়িয়ে বিকাল হয়ে আসছে, আর আমরা সজনেখালি ঘুরে এই বেরিয়ে আসছি। আমরা এখন এখান থেকে আবার আমাদের বোটে উঠবো। একটা জিনিস লক্ষ্য করবেন, প্রায় ম্যাক্সিমাম ফরেস্ট অফিসে আমরা প্রবেশ করছি একটা ঘাট দিয়ে, আর ফরেস্ট অফিসটা ঘোরার পরে বেরিয়ে আসছি আর একটা অন্য ঘাট দিয়ে। এখন আমরা চলে এসেছি দয়াপুর ফেরিঘাট। এখানে আমাদের রান্নার কিছু জিনিসপত্র কেনাকাটা রয়েছে, তাই এখানে দাঁড়ালো। এখানে বড় একটা বাজার রয়েছে। এরপরে আমরা সন্ধ্যার সময় প্রবেশ করব পাখিরালয়ে। গোধূলি লগ্নে দিনের শেষ আলোকছটাটি ম্যানগ্রোভ অরণ্য ভেদ করে আছড়ে পড়ছে নদীর জলে। তারপরেই আমরা চলে এলাম আমাদের আজকের শেষ ডেস্টিনেশন পাখিরালয়ের কাছে। আমি পাখিরালয়ের এখানে নেমে এখানে বাজার সহ হোটেল সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
এখন পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাখিরালয়ের জেটি ঘাট, আর সামনে এদিক থেকে পাখিরালয়ের বাজার শুরু হচ্ছে। এখান থেকে বিভিন্ন বাজার দিকে এগিয়ে গেলে এখানে যে হোটেলগুলো সেগুলো সামনের দিকে সব রয়েছে।
পাখিরালয়ের এখানে অনেক বড় বাজার রয়েছে এবং প্রচুর দোকানপাট ও হোটেল রয়েছে। এখান থেকে আপনারা বিভিন্ন খেলনা সহ বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন আসবাবপত্র পেয়ে যাবেন।
ম্যাক্সিমাম ট্যুরিস্ট এখানে নাইট স্টে করে, আর এখানেই বড় বড় হোটেলগুলি গড়ে উঠেছে এবং সেই সূত্রে এখানে প্রচুর দোকানপাটও রয়েছে। সন্ধ্যাবেলা ট্যুরিস্টদের ভিড় এখানে প্রচুর বেড়ে যায়।
দুটো দশ টাকা এখন বাড়িয়েছে তো দশ কুড়ি টাকা করে।
যারা হোটেলে স্টে করবে তারা পাখিরালয়ের এখানে বিভিন্ন হোটেলগুলোতে স্টে করবে, কিন্তু আমরা আজ হোটেলে স্টে করছি না, আমরা আজ বোটে স্টে করব। গতকাল নাইটে আমাদের কিছু ট্যুরিস্ট কৈখালি হোটেলে স্টে করেছিল এবং কিছু ট্যুরিস্ট আমরা বোটে ছিলাম, আর আজকে প্রায় সবাই আমরা বোটেই থাকবো। বোটে থাকলে একটা আলাদাই অ্যাডভেঞ্চার হয় এবং খরচাও অনেকটা কমে যায়। আপনারা চাইলে বোটেও থাকতে পারেন, চাইলে হোটেলেও থাকতে পারেন। আপনারা যখন প্যাকেজ বুকিং করবেন অবশ্যই এসব ব্যাপারে ট্রাভেল এজেন্সির সঙ্গে কথা বলে নেবেন।
সুন্দরবনের বাঘ এখন দোকানে চলে এসেছে। দেখি বাঘের মুখটা দেখি। তোমার থেকে তো ওটা বড় হয়ে গেল।
একটা নীল আর একটা গোলাপি।
ওগুলো নিয়ে কি করবে?
আমি খেলব এই নিয়ে।
গিটার?
এটা বসে এটাতে জানি না ভেঙে যায়।
পাখিরালয়ের বিভিন্ন হোটেলগুলিতে সন্ধ্যাবেলা এরকম বিভিন্ন আঞ্চলিক নৃত্য পরিবেশনা করা হয়। ছৌ নাচ এবং বিভিন্ন নাচ এবং সেই সাথে বাউল গান এবং অন্যান্য গানের মাধ্যমে সুন্দরবনের আদিবাসী জীবনকে তুলে ধরা হয়। এখানে এস টু হোটেলে এই নৃত্য হচ্ছিল, আর এইভাবে পাখিরালয়ে সুন্দরবনের দ্বিতীয় দিন আমাদের অতিবাহিত হয়ে যায়। সুন্দরবন ভ্রমণের প্রথম দিনের ভিডিও যারা দেখেননি অবশ্যই ভিডিওটি একবার দেখে নেবেন, আমি এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে রাখবো। তাহলে আজকে এই পর্যন্ত, সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন সমাপ্ত। আবার দেখা হবে সকালবেলা।
তোমরা আমার পরাণ দিয়ে আমি তোদের জান, আরে একদিন না আসলে বন্ধু হারায় যাবে, আরে একদিন না আসলে বন্ধু হারায় যাবে গেল। তোমরা আসো না কেন, তোমরা আসো।
না কেন, তোমরা আসো না কেন? ভাদর মাসে শিলা বৃষ্টি গাছে চড়ে।
সুপ্রভাত বন্ধুরা, সুন্দরবন ভ্রমণের তৃতীয় দিন তথা শেষ দিনে সবাইকে স্বাগত। আমার সুন্দরবন ভ্রমণের এই চতুর্থবার বোটে রাত্রিবাস। বোটে রাত কাটানোর অভিজ্ঞতা আমার যথেষ্টই ভালো। আর বোটে আপনারা কিভাবে থাকবেন, বেড সিস্টেম কীরকম রয়েছে সেগুলো আমি প্রথম ভিডিওতে দেখেছি, আপনারা চাইলে ওই ভিডিওটা একবার দেখে নিতে পারেন। একদম সকালে চা বিস্কুট খেয়ে আমরা নেমে পড়লাম গোসাবার একটি ছোট্ট গ্রাম বিজয়নগর গ্রামে। এখানে রয়েছে বাবা লোকনাথ দেবের মন্দির আর সবুজে আবৃত ছোট্ট একটি গ্রাম। এই গ্রামের রাস্তা দিয়ে আপনি যখন সামনের দিকে এগিয়ে যাবেন তখন ছোট ছোট কিছু এরকম হোমস্টে পেয়ে যাবেন এবং প্রচুর দোকানপাটও পেয়ে যাবেন। গ্রামের মেঠো শান্ত নিরিবিলি রাস্তা দিয়ে আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম লোকনাথ দেবের মন্দিরে। খুব সুন্দর একটা শান্ত পরিবেশের মধ্যে এটি অবস্থিত। তারপরে বোটে উঠে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর আজকে ব্রেকফাস্টে আমাদের ছিল নানপুরি এবং কাবলি ছোলার তরকারি। তারপরেই আমরা ঝড়খালিতে চলে এলাম। আর ঝড়খালিতে কিন্তু এখানে বাঘ রয়েছে, আমরা এখানে বাঘ দেখবো এখন।
এখন ঝড়খালি ফেরিঘাটে আছি। এটা হচ্ছে বাঁশের ফেরিঘাট দেখতে পাচ্ছেন। আর এদিকে আগে পাকা ফেরিঘাট ছিল, সেটা কিন্তু বর্তমানে ভেঙে গিয়েছে।
ঝড়খালিতে কিন্তু এখানে প্রচুর দোকানপাট রয়েছে। পাখিরালয়ের মতো অত বেশি দোকান না হলেও এখানে বেশ অনেক দোকান রয়েছে, এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন।
এ হচ্ছে রেস্কিউ সেন্টারে বোর্ড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। কোনো কারণে বাঘেরা অসুস্থ হয়ে গেলে কিংবা কোনো কারণে লোকালয়ে চলে এলে তারপর ধরার পরে রেস্কিউ সেন্টারে এনে এখান থেকে সেবা শুশ্রূষা করে সেটাকে সুস্থ করার পরে আবার জঙ্গলে এরকমভাবে ছেড়ে দেওয়া হয়। এখন ভিতরে প্রবেশ করার জন্য সামনেই টিকিট কাউন্টার আছে, এখান থেকে টিকিট করে ভিতরে প্রবেশ করতে হবে।
এ হলো ঝড়খালি রেস্কিউ সেন্টারের টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। সকাল সাড়ে আটটা থেকে বিকাল চারটে পর্যন্ত এটি খোলা থাকে এবং পার পার্সন টিকিট প্রাইস হচ্ছে তিরিশ টাকা করে। আমাদের ট্যুর মেম্বার্সরা সবাই টিকিট কেটে এক এক করে ভিতরে প্রবেশ করছে। প্রথমে ভিতরে ঢুকে এখানে বেশ কয়েকটা কুমির দেখতে পেলাম। আর কুমিরগুলো এখানে এমনভাবে শুয়ে রয়েছে যেন মোরা কুমির বলে আপনার মনে হবে, কিন্তু এগুলো সব অরিজিনাল কুমির, শীতের রোদ পোয়াচ্ছে গায়ে। আর এখানে টোটাল তিনটে বাঘ রয়েছে। এখানে যে বাঘটি রয়েছে এই বাঘটির নাম হচ্ছে সোহিনী, এর বয়স হচ্ছে কুড়ি বছর।
এদিকে একটা বড় সাইজের কুমির রয়েছে, এখানটায় রাউন্ডটা করা রয়েছে, মাঝখানে জল, জলে কুমির, আর ওদিকে খাঁচাইতে রয়েছে বাঘ।
এখানে আরও একটি বাঘ রয়েছে, আর এই বাঘটির নাম হচ্ছে সুন্দর। এর বয়স বারো বছর। বাঘটি শুয়ে রয়েছে বলে ভালোভাবে দেখা যাচ্ছে না।
আমরা এখন ঝড়খালি ফেরিঘাট থেকে আবার আমরা বোটের উপর উঠে পড়লাম। এখান থেকে এখন আমরা আবার কৈখালিতে যাব।
আমরা ঝড়খালি থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে লঞ্চে উঠে গেলাম। এরপরে আমরা আবার কৈখালিতে ফিরে যাব। কৈখালি পর্যন্ত যেতে যেতে এর মধ্যে আমরা লাঞ্চটা সেরে নেব এবং সেই সাথে শেয়ার করব আজকের ট্যুরের বিস্তারিত তথ্য। আমাদের এখন শেষ দিনের লাঞ্চের খাওয়া দাওয়া চলছে। সুন্দরবনের অপরূপ সৌন্দর্য এবং সুন্দর সুন্দর খাওয়া দাওয়া, আর সেই সাথে যুক্ত হয়েছে মা রেশমির অসাধারণ ট্রাভেল ম্যানেজমেন্ট, সব কিছু মিলিয়ে ট্যুরটা এক অনবদ্য ভালো লাগা কাজ করেছে। আমাদের এই দুই রাত তিন দিনের কোন দিন কোথায় ঘুরেছি এবং কী কী খাওয়া দাওয়া ছিল সব কিছু বাজেট সহ আমি ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, একবার আপনারা চেক করে নেবেন।
হে গাইস, আমরা এখন খেতে বসেছি, খেয়ে দিয়ে উঠে কথা হচ্ছে।
তোমার পাশে তো কিছু নেই, তুমি কি খাচ্ছ?
এই তো দাঁড়া দিচ্ছেই না,
সবাইকে চিংড়ি দিয়েছে, বলো সবাইকে চিংড়ি দিয়েছে কিন্তু আমাকে দেয়নি।
আমাকে এখনো দেয়নি। চিংড়ি আবার কাটি কেঁদেছে।
আজকের মেনুতে আমাদের ছিল ডাল, আলু ভাজা, স্যালাড, পনিরের তরকারি, চিংড়ি মাছ এবং ভেটকি মাছ। শেষে তো চাটনি আর পাঁপড় আছেই।
কেমন লাগছে বলুন খাওয়া?
খুব সুন্দর, অতি সুন্দর। সুন্দর বললে ভুল হবে।
সুন্দরবনের সুন্দর সুন্দর খাওয়া,
সুন্দর সুন্দর খাবার, চিংড়ি মাছ, ভেটকি মাছ, কালকে কাতলা মাছ খেয়েছি।
আর এদিকে আমাদের সাথে আছেন সৌরভ দা। আমাদের এই তিন দিনে খুব সুন্দর সুন্দর রান্না করিয়ে খাইয়েছে, দারুণ দারুণ রান্না ছিল। আর এই দাদা দুটো খুব ভালো লাগলো আপনাদের রান্না। আপনারা সুন্দরবনের আগে এসেছেন? অনেকবার এসেছেন না? আজকে শেষ দিন, এনাদের জন্য আমরা এত সুন্দর সুন্দর সুস্বাদু খাবার খেতে পারলাম। আমাদের দাদা সৌরভ দা আছেন, এই অর্গানাইজ করেছেন এই আমাদের ট্যুরটা। খুব ভালো লাগলো দাদা আপনার সাথে ঘুরে। অবশ্যই।
সুন্দরবন ভ্রমণ আপনারা দুইভাবে করতে পারেন, একটা হচ্ছে প্যাকেজ ট্যুর আর একটা প্রাইভেট ট্যুর। আপনারা যদি প্রাইভেটভাবে ট্যুর করেন, আপনারা জাস্ট বোট ভাড়া করে নেবেন এবং খাওয়া দাওয়া ব্যক্তিগত ব্যাপার। আর এই বোটে একসাথে ম্যাক্সিমাম চল্লিশ জনের পাস পাবেন, আর বোটের ভাড়া পড়বে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমাদের মতো এরকম প্যাকেজ ট্যুরে আসতে চান তাহলে এই প্যাকেজ ট্যুরের প্রাইস পড়বে তিন হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে। ওকেশান এবং হলিডে হিসাবে প্রাইস ওঠানামা করে। আমরা মা রেশমি ট্রাভেলসের সঙ্গে এবারে ট্যুরটি করেছি এবং যথেষ্ট সুন্দর পরিষেবা। আপনারা চাইলে এনাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে কথা বলে নিতে পারেন।
আমরা এখন কৈখালিতে চলে এসেছি আর ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুন্দরবন ট্যুর সম্পর্কে যদি কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা যথাযথ রিপ্লাই দেবো। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সাথে সর্বদা এইভাবে ঘুরতে থাকবেন।
আমরা চাই প্রত্যেক বছর এরকম একটা করে ট্যুর করতে। খুব সুন্দর লেগেছে, পরিবেশ খুব সুন্দর।
দেখা গেছে, ও বলছে উড়িল দেখা গেছে, ও বলছে কুড়িল দেখা গেছে, দেখতে পাইনি মানে।
খুব ভালো লাগলো, ঘুরলাম, বন দেখলাম, প্রকৃতিকে দেখলাম, খুব সুন্দর লাগলো।
সুন্দর, আমাদের ঘোরা খুবই সুন্দর। আবারও আসবো, আবারও আসবো, আবারও আসবো। এবার ঘরের দিকে যাবো, আপাতত ঘরের দিকে যাই। Tata, bye bye.
ভালো লেগেছে?
আবার আসবো, আবার আসবো।
আচ্ছা।